আসসালামু আলাইকুম, আমি নাদিম ফয়সাল আহমেদ। প্রতিদিন বিজনেস রিলেটেড বিভিন্ন বিষয়গুলো আপনাদের সাথে আলোচনা করে থাকি, সেগুলো নিয়ে আপনাদের সাথে আমরা ডিসকাস করে থাকি। তার পাশাপাশি আপনাদের সুবিধার্থে আমরা আমাদের লস ভেঞ্চার কনসালটেন্সির যে ইউটিউব চ্যানেল আছে সেখানেও আমরা আপলোড করে থাকি, যেন সারা দেশ থেকে আমাদের এই বিজনেস রিলেটেড বিভিন্ন যে টপিকসগুলো থাকে সেগুলোর আলোচনা যেন সকলেই শুনতে পারেন। আজকে আমরা যে টপিকস নিয়ে আপনাদের সাথে কথা বলবো সেটি হচ্ছে, আপনারা নিশ্চয়ই জানেন ফিজিবিলিটি নিয়ে আমরা আলোচনা করেছিলাম এর আগে। আজকে তার Part-2 আমরা আলোচনা করব। কারণ এটি নিয়ে আলোচনা করছি এজন্য যে আমি একটি কম্পিটিশনের যেহেতু জাজ, সেখানে প্রতিদিনই বিভিন্ন ধরনের আইডিয়াগুলো আমি দেখি, বিভিন্ন আইডিয়াগুলো আমি পর্যালোচনা করছি। সেখানে আমাদের একটি বিষয়ের উপর মার্কিং করতে হচ্ছে, সেটি হচ্ছে ফিজিবিলিটি। অর্থাৎ এই যে তার আইডিয়াগুলো জমা দিচ্ছে, এই যে তার আইডিয়াগুলো আমাদেরকে সাবমিট করেছে, সেই আইডিয়াগুলো থেকে আমরা যাচাই বাছাই করছি যে তাদের আইডিয়াগুলো বাস্তবে রূপান্তর করা কতটুকু যোগ্য, কতটুকু যুক্তিযুক্ত, কতটুকু হওয়ার সম্ভাবনা বা পসিবিলিটি আছে। কারণ আমরা একটি জিনিস দেখছি, আমাদের দেশে এখন অনেকেই আইডিয়া নিয়ে কাজ করছে, স্টার্ট আপ নিয়ে কাজ করছে, এসএমই business নিয়ে কাজ করছে, কিন্তু সকলেই কিন্তু সাকসেস হচ্ছে না। একটি জিনিস খেয়াল করলে আপনারা দেখবেন, সকলেই আমরা কিন্তু ফিল্ডে নেমে যাচ্ছি বিভিন্ন ধরনের বিজনেস নিয়ে, বিভিন্ন ধরনের আইডিয়াগুলো নিয়ে, কিন্তু সকলে কি সাকসেস হচ্ছে না? সকলে কিন্তু সাকসেস হচ্ছে না। এর প্রধান একটি কারণ হতে পারে যে আমরা এই যে আইডিয়াগুলো নিয়ে কাজ করি, যে আইডিয়াগুলো নিয়ে আমরা আমাদের বিজনেসটা সাজাচ্ছি, সেখানে আমরা এই ফিজিবিলিটি টেস্টটা করছি না। ফিজিবিলিটি টেস্টটা না করার কারণে, সম্ভাব্যতা যাচাই না ছাড়া শুরু করে দেওয়ার কারণে অনেক বিজনেস আছে যেগুলো অঙ্কুরে বিনষ্ট হয়ে যাচ্ছে। এখন আপনি আমি যে বিজনেসগুলো করব তার আগে অবশ্যই ফিজিবিলিটি টেস্টটা করে নিতে পারবেন। আপনি একজন স্মার্ট বিজনেস ওনার হিসাবে বা স্মার্ট বিজনেসম্যান হিসাবে এটি যাচাই না করে হুট করে আপনি শুরু করে দিলেন আর এতে মনে করবেন আপনি সাকসেস হয়ে যাবেন। সাকসেস কিন্তু এত একটি সহজ ওয়ার্ড না। সাকসেস পেতে হলে আপনাকে কৌশল অবলম্বন করে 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 তারপরে এগিয়ে যেতে হবে। আমরা সকলেই এখন বিজনেস শুরু করছি বা এখন সকলেই স্টার্ট আপ শুরু করার একটা মন মানসিকতা তৈরি হয়ে গিয়েছে। এই যে স্টার্ট আপ তৈরি করার এই যে মন মানসিকতা, এটি তৈরি হওয়া একটি ভালো লক্ষণ। তবে একটি বিজনেসে নামার আগে তারও যে কিছু কয়েকটি জিনিস আমাদের যাচাই করতে হবে, সেটিগুলো আমরা করছি না, সেগুলো আমাদের আসলে করা হচ্ছে না, যার দরুন আমাদের বিজনেসগুলো অঙ্কুরে শেষ হয়ে যাচ্ছে।
আমাদের আজকের এই ফিজিবিলিটি টেস্টটা আমরা কেন করব? নাম্বার ওয়ান, আপনি এই ফিজিবিলিটি টেস্টটা করলে আপনার বিজনেসটা কতটুকু সাকসেস হবে বা বিজনেসটা আপনি আদৌ করতে পারবেন কিনা, বা এই আইডিয়াটা নিয়ে বিজনেস করলে কতটুকু আপনার জন্য ভালো হবে, কতটুকু আপনার জন্য মঙ্গল হবে, সেই জিনিসটা আপনি খুব সহজেই বুঝতে পারবেন। এখন আপনি যদি সেটি না করে থাকেন বা সেটি যদি আপনি না করেন, তাহলে তো আপনার এই বিজনেসটা আদৌ আপনি সাকসেস হবেন কিনা তা তো বুঝতে পারবেন না। দ্বিতীয় নাম্বার হচ্ছে, আপনি যেই দেশে বিজনেস করছেন, আপনি যে দেশে বিজনেস করার চিন্তা করছেন, সেই জায়গায় কি এই বিজনেসটা করা যাবে কিনা, এই বিষয়টা কিন্তু ফিজিবিলিটি টেস্টের ভিতরে চলে আসে। এখানে আমি একটি কথা বলে রাখি, আমাদের এলবিসি একাডেমি কর্তৃক আমরা একটি কোর্স লঞ্চ আউট করেছি, basic course on entrepreneurship and innovation. এই কোর্স আমরা দুই শনিবার মিলে এই কোর্সটি আমরা করিয়ে থাকি। এখানেও কিন্তু আমরা এই সকল বিষয়গুলো নিয়ে আলোচনা করে থাকি। আপনার যদি করতে ইচ্ছা হয় বা আপনি যদি করতে ইচ্ছুক হন, অবশ্যই আমাদের লস ভেঞ্চার কনসালটেন্সির ইউটিউব চ্যানেল, আমাদের ফেসবুক পেজ অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে অবশ্যই আপনারা যোগাযোগ করতে পারবেন। এছাড়া ফিজিবিলিটি টেস্ট সম্পর্কে বিস্তারিত জানতে হলে আপনারা লস ভেঞ্চার কনসালটেন্সিতে যোগাযোগ করতে পারবেন। তো এই যে আপনি বিজনেসটা নিয়ে নেমে গেলেন ফিজিবিলিটি টেস্ট না করে, এখানে কত ফান্ড লাগবে নিশ্চয়ই সেটি আপনার জানা উচিত। কিন্তু ফিজিবিলিটি টেস্ট না ছাড়া এটি যদি আপনি শুরু করেন, আপনার এর সম্ভাবনা, সম্ভাব্যতা, এই জিনিসটাই আপনার মধ্যে তখন কাজ করবে না, এই জিনিসটা তখন আপনার ভিতরে থাকবে না। তখন আপনি কিভাবে ফান্ডটা ম্যানেজ করবেন? সবসময় অ্যাঞ্জেল ইনভেস্টর বা সবসময় আপনি ভেঞ্চার ক্যাপিটাল থেকে আপনি ফান্ড পাবেন তার নিশ্চয়তা কিন্তু খুবই কম, যতক্ষণ পর্যন্ত আপনি একটি বিজনেস নিয়ে সামনে এগিয়ে যাচ্ছেন, নাম্বার ওয়ান। আর আপনি বিজনেসটা নিয়ে নিজে যতক্ষণ পর্যন্ত শুরু না করছেন, এখন আপনার কাছে শুরু করার টাকা নেই, তাহলে আপনি সেই আইডিয়াটা নিয়ে কি করবেন, বা সেই আইডিয়াটা তখন অঙ্কুরে বিনষ্ট হয়ে যাবে। এজন্য আপনাকে ফিজিবিলিটি টেস্টটা অবশ্যই করতে হবে। তারপর হচ্ছে এই ফিজিবিলিটি টেস্টের ভিতর আরেকটা জিনিস চলে আসে, সেটি হচ্ছে আপনি এটি করলে আপনার কাস্টমার কতজন, আপনি এতগুলো কাস্টমারকে আপনার সেবা সার্ভ করতে পারবেন কি পারবেন না, সেবা সার্ভ করা যাবে কি যাবে না, এই বিষয়টা তখন চলে আসবে। এরপরে হচ্ছে আরেকটি আমরা কেন ফিজিবিলিটি টেস্ট করব, এটির মার্কেট সাইজটা জানার জন্য। It is very important যে মার্কেট সাইজটা কতটুকু। আমরা সকলেই বিজনেস করছি, বিজনেস মাথায় আসলে আমরা শুরু করে দেওয়ার চিন্তা করছি, কিন্তু আপনি বিজনেসটা করছেন সেখানে ফান্ড কিরকম লাগবে, ফান্ড ম্যানেজ করতে পারবেন কিনা, মার্কেট সাইজ কিরকম, আপনার কিচ্ছু আপনার আইডিয়া নাই। ট্যাম স্যাম সম এই বিষয় সম্পর্কে আপনার বিন্দু মাত্র নলেজ নাই। কিন্তু এগুলো না থাকলে আপনি ধুম করে একটা বিজনেস শুরু করলেই কিন্তু সেটি হয় না। এই বিষয়গুলো আপনাকে ভালো করে বুঝতে হবে, ভালো করে জানতে হবে। আমরা কিন্তু লস ভেঞ্চার কনসালটেন্সির পক্ষ থেকে এই যে আপনাদের জন্য এই যে আমাদের অনলাইন সেবা টিউটোরিয়াল ভিডিওগুলো আমরা সবসময় বিভিন্ন বিষয় নিয়ে দিয়ে যাচ্ছি। সুতরাং আপনাদের যে কোনো ধরনের সেবা, বিশেষ করে বিজনেস রিলেটেড, আপনারা আমাদের লস ভেঞ্চার কনসালটেন্সিতে যোগাযোগ করতে পারবেন। আমরা সারা বাংলাদেশে অনলাইন অফলাইন আমরা কনসালটেন্সি সার্ভিস দিচ্ছি। আপনারা যারা আমাদের অনলাইনে আসতে অফলাইনে আসতে পারবেন না, আপনারা অনলাইনে আমাদের সেবাটা নিতে পারবেন। আজ এ পর্যন্তই। আবার ইনশাআল্লাহ feasibility test নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। যে কোনো প্রশ্ন থাকলে কমেন্ট অবশ্যই জানাবেন। আসসালামু আলাইকুম।